আমি আসলে গাড়ির মধ্যে এরকম বসেছিলাম, রাসেল আর কি রেস্টুরেন্টের উপর ভেতরে গিয়েছে। তো বাইরে থেকে হঠাৎ করে দেখলাম equipment and supplies two days for savings. এইটা দেখে তো আর আসলে বসে থাকা যায় না, যেহেতু এখানে এরকম ফ্রাই প্যান, বোল, বাটি এগুলো সব দেখা যাচ্ছে। এখন তো আমার গাড়ি থেকে নেমে একটু যেয়ে দেখতে হবে আসলে ওখানে কি কি আছে আর কি। গাড়ির মধ্যে আসলে বসেছিলাম, আর এই রেস্টুরেন্ট ডিপোতে আসলে ভিতরে সবসময় আমি যাই না, রাসেল যায় মোস্ট অফ the time. তো এরকম যখন আসলে বাইরে আসলে সচরাচর এরকম স্টলের মতন বসে না, বাট আজকে আর কি বসেছে, কিছুটা সেলে আছে, তাই আর কি গাড়ির ভেতর থেকে বের হয়ে দেখছি যে আসলে কি কি আছে। তো এইসব জিনিস আসলে আমার খুবই ভালো লাগে, এগুলা দেখলে আসলে খালি কিনতে মন চায়। তো আচ্ছা, দেখা যাক এখানে কিরকম সেলে আছে। মোটামুটি প্রয়োজনীয় অনেক কিছুই কিন্তু রয়েছে এখানে। আম, এই যে এগুলো হচ্ছে গিয়ে পিলার, তারপরে এখানে দেখালাম বোল আছে, তারপরে এইখানে এটা হচ্ছে ক্যান কাটার জন্য একটা মেশিন। অনেক কিছু আছে, মিক্সিং বোলস, তারপর এইখানে প্লাস্টিকের কন্টেইনার যেগুলো কিনা আপনি ফ্রিজে ফ্রিজার করতে পারবো। তারপরে এখানে আছে একটা ব্লেন্ডার, জুস মিক্সার, তারপরে আরো আছে ওভেনের জন্য এগুলা কুকি ট্রে অথবা you can use for pizza, এরকম বাকেটও আছে, ওভেন আছে, কফি মেকার আছে, মোটামুটি ভালো জিনিসই আছে। তারপরে এটা হচ্ছে যাদের রেস্টুরেন্ট আছে ওদের কাজে লাগে বেশিরভাগ। এটা দিয়ে হচ্ছে আউন্সটা মানে মাপ করে আর কি। তো যাই হোক, ভালো ভালো জিনিসই কিন্তু আছে। ও, এটাও আছে, এটা হচ্ছে বাফের জন্য একটা ট্রে। ভালোই দেখলাম সেলে রয়েছে, দেখা যাক। আমি আসলে এই তো আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। এখানে চামচও রয়েছে। আমি একটা বল কিনবো আসলে, ওই বলগুলো আমার কাছে খুব ভালো লাগে।
আমি একটা বল কিনবো। আপনাদের সাথে শেয়ার করলাম ছোট্ট একটা ভিডিও, I hope ভালো লেগেছে। Thank you. এগুলো দেখলে আমার কেন জানি ভাল লাগে না, মানে নিতে মন চায়, তো এরকম নিয়ে নিলাম।
ማን አልተከፈተም ነበረ ሲከፈት።